শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? চলে আসছি আজকে একটা ব্লগ বানাতে পার্কে। দেখুন লোকেশনটা, পার্ক লোকেশনটা কত সুন্দর এরিয়া। এটা শুরুয়াত, এটা গান্ধী পার্ক, এটার নাম হয়েছে গান্ধী পার্ক। এখন আপনাদের বোধহয় আগে চলছে। একটা পুকুর, কত পরিমাণে মাছ দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা।
জুম করে দেখাও, জুম করে।
দেখুন সব তেলাপিয়া মাছ বন্ধুরা, সব তেলাপিয়া। দেখুন আপনারা পরস্পর দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, কি সুন্দর অমায়িক। ও এখন এই দাদা খেতে দেবে মাছকে। দেখুন
বাবা, দেখে নেয় নাকি আগে দিয়ে?
ওই দেখুন মাছ, দেখুন মাছ, দেখুন ওই দেখুন, ওই দেখুন খাবার দিচ্ছে, কি সুন্দর।
যাওয়ার আগে লাফিয়ে পড়ে। ওই দেখো, ওই দেখো, ওরা দেখতে পায়।
ও ভিউটা দেখুন কি কত সুন্দর ভিউ, কালো হয়ে গেছে মাছে। আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে কতগুলো পায়রা এসেছে, দেখুন মাছ একদম কালো হয়ে গেছে। এখানে পায়রা আসছে, ওই দেখুন, ও ওই দেখুন মাছ মানে ঝাঁপিয়ে পড়েছে মাছ খাওয়ার জন্য। তারা পার্কেরই সদস্য, এখানকার দেখাশোনা করে বা কিছু। পায়রাগুলো দেখেন কি সুন্দর খাচ্ছে, খুব সুন্দর লাগলো দাদা খাবারটা দিচ্ছে। ও মাছ, মাছ দেখুন বন্ধুরা, মাছ, মাছের লোকেশনটা দেখুন,
পায়রা দেখায় না।
মাছের লোকেশনটা দেখুন।
পায়রা আছে এখানে।
তো দেখতেই পেলেন কত সুন্দর মাছ, বাবা মানে মাছ এত এত পরিমাণে এখানটায় মাছ আছে এই ঝিলটাতে। এটা অনেকটা বড় এরিয়া নিয়ে ঝিলটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এরিয়া নিয়ে এটা আছে, পুকুরটা আছে।
কি হবে?
তবে এটা এক সাইডে মাছগুলো সব, এদিকে পায়রা খাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে পায়রার খাবারগুলো মাছে খাচ্ছে।
ও, দুসরা খবর।
ওই দেখুন মাছ, আমি প্রথম দেখতে পেলাম এত পরিমাণে মাছ এত এরকম সাইডে পড়ে আছে, একদম মানে কি বলবো, দেখতে অসাধারণ, অসাধারণ দেখতে,
এখানে আসতে পারে।
অসাধারণ। আপনারা ভিউটা দেখেন কত সুন্দর ভিউটা, দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর। এই যে পায়রাগুলো কি সুন্দর খাচ্ছে, ও ব্যাপক। এদের নিচে মাছ, উপরে পায়রা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন বন্ধুরা, দেখলেই অবাক হয়ে যাবেন। নিচে মাছ, উপরে পায়রা, দুজনে মিলে মিশে খাচ্ছে। পায়রার খাবার মাছে খাচ্ছে, মাছের খাবার পায়রাতে খাচ্ছে। ও দুর্দান্ত। এখান থেকে সরতেই আমার ইচ্ছে হচ্ছে না, দেখার জন্য এত উত্তেজিত আমি। তো দেখতেই পাচ্ছেন ওই তখন মাছ কিভাবে খাচ্ছে, দেখুন দেখুন, ওই দেখুন, ও অমায়িক অমায়িক, অসাধারণ অসাধারণ ভিউ এখানটায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন, ও অমায়িক অমায়িক, ও সব মাছ, সব তেলাপিয়া মাছ। পায়রার খাবার হয়ে গেছে, তো পায়রা চলে যাচ্ছে এখান থেকে। ওই জাম গাছে গিয়ে বসে আছে পায়রাগুলো সব জাম গাছটাতে। আপনাদের বৌদিমণি এখানে ফটো নিচ্ছে, পায়রাগুলো মাছের ফটো নিচ্ছে এরকম। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো, ও কি অসাধারণ অসাধারণ বন্ধুরা, মানে কি বলবো, বলার শব্দ নেই, কি সুন্দর।
চলো ওইদিকে চলো। 2রা অক্টোবর এখানে আসবা?
তোমাদের বৌদিরা একদম খুশি হয়ে গেছে, বৌদি তোমাদের বৌদি খুশি একদম মাছগুলো দেখে। তো আমার সত্যি ইচ্ছে করছে না এখান থেকে। তো এখানটা বাচ্চাদের খেলার রেলগাড়ি ছিল, ভেঙে দিয়েছে, ভেঙে নতুন করে অত বানাবে বা কিছু। সবাই অফিসার দেখতে আসছে বা কিছু করতে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কাজ চলছে, ওই যে কাজ চলছে। বাচ্চাদের খেলার জিনিস ছিল অনেক কিছু, এটা ভেঙে গেছে, আবার নতুন করে তৈরি হচ্ছে, কাজ চলছে সবকিছুর। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে একটা ছোট্ট একটা ঝিল আছে। এরাও মাছকে খাবার খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন মাছ আবার সে চলে আসছে, খুব ভালো কাজ করছে। এখন মাছ চলে আসছে খাবার জন্য।
ও লোক দিয়ে আছে।
ওমায় ওমায় এরাও যাচ্ছে, মানে অসাধারণ মাছ। এখানে ভিউ গুলো অসাধারণ ভিউ। সবাই এখানে খাবার দিচ্ছে মাছকে। দেখুন দেখুন মাছ একদম মানে ঝাঁপিয়ে পড়েছে সব। তো আমরা এখন অন্য সাইডে যাবো। ঝিলটা দেখতেই পাচ্ছেন কত বড়, অনেকটা এরিয়া নিয়ে। আরো এদিকটা কোনাতেও ঢুকে আছে, এদিকটা কোনাতেও ঢুকে আছে। আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। এখানে এগুলো কি গাছ আপনারা যদি কেউ চেনেন অবশ্যই বলবেন কমেন্টে, এগুলো গাছটার নাম কি। তবে গাছে ফলও আসছে, এই যে ফল আসছে, ফলগুলো দেখাচ্ছে একদম খেজুরের মতো দেখাচ্ছে, অসাধারণ ফল দেখাচ্ছে। এখানে কাজ করছে সবাই। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী। এই যে এটা গান্ধী পার্ক, এখানে গান্ধীর স্ট্যাচু আছে। এখানে সবাই কাজ করছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে 2রা অক্টোবরে প্রোগ্রাম হবে। এই যে দেখতেই পাচ্ছেন গান্ধীজি মূর্তি আছে এখানটায়, দেখতেই পাচ্ছেন আপনাদের বৌদিমণি গান্ধীজির নিচে আছে। তো ফটো নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, একটা ফটো নিয়ে নেবো। তো চলে যাচ্ছে আপনাদের বৌদিমণি গান্ধীজি, নমস্তে, জয় হিন্দ। তো এই যে আরেকটা রাস্তা, কত ধরনের গাছপালা আছে।
এই যে কি সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন আপনারা নাজারা। সবাই সবাই কাজে ব্যস্ত আছে, কারণ গান্ধী জয়ন্তীতে এখানে অনুষ্ঠান হয়। বিভিন্ন ধরনের গাছপালা আছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর ভিউ। এই যে সেই ঝিলটা যে বললাম, অনেকটা বড় এরিয়া নিয়ে ঝিলটা আছে। এখানে সবাই কাজকর্ম করছে, সাফ সাফাই পরিষ্কার প্রোগ্রাম হবে তার জন্য কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ আছে নাজারাটা। সবাই কাজে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন একদম কি সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ও অসাধারণ। এখানে আগে কখনো এখানকার নাজারা আপনাদের দেখানো হয়নি এই জায়গাটা, তাই আজকে আপনাদের বৌদি বলছে চলো একটা এই জায়গাটায় বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে আসার পথে বলছে চলো এখানটায় যাই, গিয়ে দেখি। আমি বললাম ঠিক আছে চলো দেখা যাক। এর ভিতরটা আছে এগ্রিকালচারে, মানে অনেক ফুল গাছের চারা আছে, এখানে চারা তৈরি করে। অবশ্যই দেখাবো আপনাদের, কেমন লাগে বলবেন। এই যে সেই ঝিলটা দেখতেই পাচ্ছেন কত বড়, এইবার অনুভব করতে পারবেন যে কত বড় এরিয়া নিয়ে এই ঝিলটা আছে। ওখানে বৌদি মানে নেমেই যাচ্ছে সোজা, তো আপনারা অনুভব অবশ্যই করতে পারছেন। এখানটায় বোটিং করানো হতো আগে, এখন বন্ধ আছে বোটিংটা, কি কারণে বলতে পারছি না। এই যে এটা বোটিং অফিস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে বোটগুলো খারাপ হয়ে আছে, সব বোট এখানে বন্ধ করে খারাপ হয়ে আছে বোটগুলো সব দেখতেই পাচ্ছেন। দুজন লাভার বয়েস আছে, তো ডিস্টার্ব না করে আমি সাইড দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাম্প হাউস, যে জল তুলে এখান থেকে জল সাপ্লাই করা হয়, এখান থেকে জলটা সাপ্লাই হয়, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ওই জায়গাটাতে যাব। কত গাছের চারা আছে, ফুলের চারা, গাছের চারা, বিভিন্ন ধরনের এই আছে, এর ভিতরে তৈরি আছে সবকিছু। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলার জিনিস, জায়গা, তালা মেরে রেখেছে, ঠিক আছে, তালা মেরে রেখেছে।
না, এখান থেকে
এটা লাইট পোস্ট দেখতেই পাচ্ছেন বাবা, অনেক হচ্ছে। দেখি ডক্টর, thank you. হ্যাঁ বললাম তো, আরে তোল বলে এক লাগাতার তুললে তো আধা ঘন্টার উপরে হয়ে যাবে, কাইটে কাইটে করতিস না।
তো ধরনের ভিউ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ও অসাধারণ, রোদ, প্রচন্ড পরিমাণে রোদ। তো তোমাদের বৌদিমণি বলছে পার্কে যাবে, এখানে বসবে ছায়াতে। আমার তো গরমে কষ্ট হয়ে গেছে রোদে। দেখতেই পাচ্ছেন আপনারা বৌদিমণি ছাতা নিয়ে হাঁটছে তখন থেকে। এই যে বাচ্চাদের খেলার জায়গা, সুন্দর সুন্দর এরিয়া। এটার নাম হয়েছে গান্ধী পার্ক, এই পার্কটার নাম। আপনারা যদি কখনো আসেন অবশ্যই গান্ধী পার্কে আছে। আমি সব ভিউটা দেখাতে পারিনি, বিভিন্ন প্রচুর প্রচুর দেখানোর জিনিস আছে গাইস, দেখার মতো প্রচুর জিনিস আছে। তো আপনারা অবশ্যই এসে পুরো ঘুরে দেখবেন। আমি শর্টকাটে শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো এটা দেখেন বসে আছে মাছ, মাছের মুখ। এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে বা কিছু খেলাধুলার জায়গা আছে বাচ্চাদের জন্য। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা। দেখতে পারলাম হেলিকপ্টার, হেলিকপ্টার। তো দেখলেন গান্ধী পার্কের এরিয়াটা। তো পুরো ভিউটা আমি দেখাতে পারিনি, প্রচুর রোদ, আর পুরো ভিডিওটা বানাতে গেলে প্রচুর লং হয়ে যাবে, সেজন্য আমি পুরোটা বানাইনি। তো আপনারা অবশ্যই আসলে এখানটায় আসবেন, দেখবেন, দেখার অনেক অনেক জিনিস আছে, অনেক কিছুই আছে। তো জানি না কার কাছে কেমন ভিডিওটা লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। Bye bye.